ভাইয়া 40 বছরের গ্যারান্টি সহকারে দরজা দিচ্ছেন মেহগনি কাঠের, হ্যাঁ?
ইয়েস, 40 বছর।
40 বছর। আচ্ছা ভাই, দামগুলো দেখি কেমন রাখতেছেন আপনারা কারখানাতে।
40। এটা সিজনিং বয়লিং মেহগনি, 3.5 ফুটি দরজা, 6000 টাকা ডিজাইন সহ।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন সহ। এইটা 6000 নাকি?
এটাও 6000 টাকা। এটা 3D, 3D 7000 টাকা, 3.5 ফুটি দরজা 1000।
এই যে 3D, হ্যাঁ মাত্র 1000, মাত্র 1000 বাড়লো। আচ্ছা এইটা 3D, হ্যাঁ।
এটাও 3D 7000 টাকা।
আচ্ছা এইটা,
এটাও 3D 7000 টাকা।
এই যে ভাই একটু সিম্পল ডিজাইনের মধ্যে মাত্র 6।
এটা 6000 টাকা, 3.5 ফুটি দরজা সিজনিং বয়লিং 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা এটা, এটাও 6000 টাকা। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন, এটা ভাই কত?
এটা 5000 টাকা, মাত্র 5000 টাকা।
এটা মাত্র 5000 টাকা ভাই। সেগুন কাঠ, ডাবল ডোর, হ্যাঁ,
সেগুন কাঠ, ডাবল ডোর, 5 ফুটি ডোর,
এবং ভাই শাড়ি কাঠের উপর দেখা যাচ্ছে।
শাড়ি চিটাগাং সেগুন, চৌকাঠ সহ 60,000 টাকা, মাত্র 60,000।
হুম হুম, আচ্ছা 60,000 টাকা চৌকাঠ সহ ভাই, একদম অসাধারণ ভিউয়ার্স। এখানে দেখি আরেকটা, এই হ্যাঁ হ্যাঁ, এটা 18,000 টাকা পড়বে ভিউয়ার্স।
আর একটা সেগুন আছে, চিটাগাং সেগুন, একদম ন্যাচারাল, 18,000 টাকা।
এবং এখানে দেখতেছেন এগুলো মানে 5000 করে ভাই নাকি?
হ্যাঁ, এগুলো 5000 করে।
হ্যাঁ 5000 করে ভিউয়ার্স। এই যে চৌকাঠ আছে কিন্তু ভাই, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
চৌকাঠ আছে 11 আড়াই, 6000 টাকা। চৌকাঠ আছে 2500 টাকা, অনলি 2500।
আচ্ছা 2500 টাকারও চৌকাঠ আছে। আচ্ছা ভাই আমি একটু দেখাই দেই ভাইয়া দর্শক, এ দেখেন কত দরজা।
এখানে হিউজ পরিমাণে দরজা আছে গোডাউনে, আমরা হোলসেল দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন আপনারা ভাইয়াদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব সমিল, নিজস্ব কারখানা ভিতরে ভিউয়ার্স। আপনারা যারা এরকম কারখানা দেখে শুনে নিতে যাচ্ছেন, আমি একটু ভাইয়াদের নামটা দেখাই দেই, গোলদার ডোর এন্ড ফার্নিচার। কি বলেন ভাইয়া?
Goldar door and furniture,
আচ্ছা ভাই, আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
ঢাকা Mohammadpur Beribadh ULAB ইউনিভার্সিটির অপোজিটে।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই যারা ধামাকা দামে কারখানা দেখে শুনে দরজা নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের লক্ষণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।